আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করতেছি মুরগির গিলা বা গুদ্দা যা বলেন আপনারা। এখানে এক কেজি আর হাফ আছে। এগুলি আমি গরুর মাংসর মতো বোনা করে রান্না করব, সাথে রান্না করব পাতলা করে ডাল। তাই আমি মুরগির ঘিলাগুলি ভালোভাবে ধুয়ে নেব। এখানে একটু চর্বি, তারপরে একটু সামান্য চামড়া থেকে গেছে, এগুলি আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ কাটলাম দুইটা বড় বড়। আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি একে একে। আমি সব মশলা একসাথে দিয়ে দেব। আমি মশলা কষাই এগুলি রান্না করব না, আমি গরুর মাংসের মতো রান্না করব একদম। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, অনেক টেস্টি হয় কিন্তু, একদম বোনা বোনা করে। তা আমি এখানে পেঁয়াজ, টমেটো এগুলি একে একে সব মশলা দিয়ে দিব। এখানে আমি আদা দিচ্ছি, আদা রসুন একসাথে পেস্ট করা এগুলি। আদা এখানে দুই চামচ আর হাফ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদ, জিরা, ধনিয়া, চিকেন মশলা, কাঁচামরিচ চারটা দিয়ে দিয়েছি, কারণ এখানে লাল মরিচের গুঁড়া ইউজ করতেছি না আমি। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব। সব কিছু একসাথে দিয়ে দিয়ে আমি কিন্তু চুলার মধ্যে অলরেডি বসা দিয়ে দিয়েছি। দিচ্ছি এক একটা করে। সত্যি অনেক খেতে কিন্তু অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। তা আমি সব কিছু মিক্স করে দিয়ে দিচ্ছি। দেখেন একটু পরে ফিরে আসলাম, একটু পরে মানে আধ ঘন্টা হয়ে গেছে এটা। তো সব মশলা কিন্তু সব কিছু একসাথে হয়ে গেছে। তো আমি এবার ভালোভাবে নড়া নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমি এক ঘন্টা পরে আবার ফিরে আসতেছি। দেখেন একদম বোনা বোনা করে ফেলছি। তো এভাবে ডাল দিয়ে এভাবে যদি রান্না করে গিলাগুলি তো ভালো লাগে ডাল দিয়ে খেতে, অনেক টেস্টি হয় কিন্তু। সামান্য সামান্য একটু লেগে গেছিলো, তাই আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটু নিয়ে নিলাম। তো দেখেন ফাইনাল লুক।
এরকমই অনেক টেস্টি হয়েছে কিন্তু খেতে। আমি সামান্য গরম এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে দুই রকমের ডাল নিয়েছি, একটা হচ্ছে মসুরের ডাল, একটা হচ্ছে খেসারির ডাল। তো লবণ, তারপরে হচ্ছে হলুদ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা, সেখান থেকে একটা তেজপাতা, দুইটা কাঁচামরিচ, এভাবে দিয়ে আমি ডালগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিব। ডালগুলো কিন্তু ফুটে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে ভালোভাবে এটা নিয়ে গুটে নিব। আপনারা খেয়ে খেয়ে এভাবে ডাল রান্না করেন, কমেন্ট বক্সে জানাইন। তো আমার ডালগুলো ফুটো হয়ে গেছে এখানে। তো আমি এবার ডালগুলো দিয়ে ভালোভাবে এগুলি নাড়াচাড়া করে নেব, কুটে নেব। এটা বাংলাদেশের গোটানো, আমি আসার সময় এটা নিয়ে আসছিলাম। দেখেন তেমন ডাল কুটে শেষ হয়ে গেছে। এখানে আমি রসুন দাগ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, একটু একটু নাড়াচাড়া করে দিয়েছি। অনেক গ্রান কিন্তু অনেক গ্রান উঠতেছে। তো আমি এখানে রসুনগুলি দিয়ে দিচ্ছি, রসুন দাগ দিয়ে দিব। তো আমার রেসিপিগুলি কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাইন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করেন।